আমি আপনাদের সঙ্গে আরুর লগ্ন সম্পর্কে আলোচনা করেছি, কিন্তু আরুর লগ্ন নির্ণয়ের ক্ষেত্রে আপনাদের কিছু কিছু বাধার সম্মুখীন হতে দেখা যেতে পারে। কখন হতে পারে এমনটি? আমি বলেছি আরুর লগ্ন নির্ণয়ের সময় লগ্ন থেকে লগ্নপতি যত দূরে অবস্থিত ঠিক সেই ঘর থেকে তত দূর পর্যন্ত কাউন্ট করতে হবে, তাহলে সেই বিন্দুটি হবে আপনার ক্ষেত্রে আরুর লগ্ন। কিন্তু যখন লগ্নেই গ্রহ অবস্থান করবে লগ্নপতি, তখন আরুর লগ্ন কিভাবে আপনারা নির্ণয় করবেন? যখনই লগ্নে কোনো লগ্নপতি অবস্থান করছে, সেই লগ্ন থেকে তার দশম ভাবটাই হবে তার আরুর লগ্ন। এবং যখন কোনো গ্রহ লগ্নের সমসপ্তম ভাবে অবস্থান করবে, এমন ক্ষেত্রে দশম ভাব কিন্তু দেখতে হবে যে দশম ভাব কিন্তু তার ক্ষেত্রে আরুর লগ্ন হবে, অর্থাৎ সপ্তম থেকে দশম ভাব পর্যন্ত গুনতে হবে। লগ্নের আরুর লগ্ন বিষয়ে জানতে হলে যখনই জানবেন লগ্নে এবং সপ্তমে থাকা গ্রহটি থেকে সর্বদা কিন্তু দশম ভাব কাউন্ট করে আপনাকে আরুর লগ্ন নির্ণয় করতে হবে। এই লগ্ন নির্ণয় করে তারপরে আপনাকে আরুর লগ্ন বিচারের প্রক্রিয়ার মধ্যে আপনাকে আসতে হবে।